আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। তারপর বলেন আপনারা সবাই কে কেমন আছেন? এখানে একটু তাড়াহুড়া করতেছি, আপনাদেরকে আর রেসিপি দেখাই নাই। এই জন্য বলে নুডলস রান্না করতে সবাই জানে, তবে নুডলসের পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা রাখবে। নুডলসটা তো অ্যাকচুয়ালি আমাদের খাওয়া না, এটা চাইনিজদের দেখবেন সব সবজি একটু কাঁচা কাঁচা থাকে। আরে আমরা তো আর অত কাঁচা খাইতে পারি না, তবুও পেঁয়াজটা একটু জাস্ট সল্টির মতো করে নেবেন, তাহলে দেখবেন খাইতে মজা লাগবে। এখানে আমি একটু কিমা ছিল, সেই কিমা দিয়ে দিয়ে রান্না করছি কিমাটা। বিসমিল্লাহ। আজকে একটু এক জায়গায় যাব, সেই জন্য একটু তাড়াহুড়া করতেছি। এখানে একটু নুডলস নিয়ে যাব, ছেলের জন্য রেখে যাব। নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেটা আমি কিন্তু এগুলোর মধ্যে দিয়ে দিছি। এখন একটু গোলমরিচের গুঁড়া দিব। এই সাধারণ এই রান্না। আর একটু গার্লিক পাউডার দিব, দিব একটু সয়া সস, সবগুলো উপকরণ ভালো করে মিক্স করব। চলে এলাম আবার স্যান্ডউইচগুলো ঠিক করার লেগা। এতে একটু কিচ্ছু দিব না, খালি একটু মেনুজ দিব আর এই পুরটা ঢুকাইয়া দিব। আরে গরমে দিয়ে কি বানাবো আর কি খামু কনা পুরা। কতগুলো বানিয়েও নিছি। এইগুলো করে একটা খাবার দিয়ে দিলেন, সুন্দর করে হয়ে গেল। চলেন এখন আমরা বানাই। এই যেখানে আমার স্যান্ডউইচগুলো বানানো হয়ে গেছে। আর এখানে একটু ওই যে নুডলস নিব, সেখানে নুডলস আর স্যান্ডউইচ। আর আমিও আমার এখন একটু খাইয়া মেডিসিন খাইয়া রেডি হইতে হবে। অনেক আগে আমি কাজের জায়গাতে লেট করছি, তো আমার বসে আমারও কয় why you late, তারপর আমি এক্সপ্লেন <laughs> দিছি। আমি কই স্যার তুমিও তো মাঝে মধ্যে লেট করো।
আমি তো তোমার লিগে ওয়েট করি। তো I am not wait for you, you wait for me. আসলে তো কথাটা মানে যার যে কথাটা আমার ভালো লাগে আমি সেই কথাটা নেই, রিসিভ করে নেই আর। আমি এখন তাদের মাধ্যমে যাব, তাদেরকে কেন ওয়েট করব? আমি তাদের জন্য ওয়েট করব। আমি আমার ছেলেদেরকে সবসময় বলি, কেউ যদি তুমি কারোর থেকে হেল্প নিতে চাও তাদেরটা আগে প্রাধান্য দিবা, আর যদি তুমি নিজের মতো যাও সেটা তো আলাদা কথা। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে নুডলসটা। ঠিক আছে, ওই কনভেনশনে গেলে দেখা হবে ইনশাল্লাহ। যে আপুরা ভাইয়ারা, আমরা চলে এসেছি মুনা কনভেনশনে। এই যে এখানে দেখেন হাজার হাজার মুসল্লি বিভিন্ন স্টেট থেকে আসছে।
নাইম ভাই, নাইম ভাই, ভাই বেশ নিব না।
এক্সিট। এই যে মানুষজন আসা শুরু করছে। আজকে জুম্মার নামাজ আমরা এখানে পড়বো, জানি না ভিডিওটা কবে আপলোড করব। মাশাআল্লাহ, ছোট ছোট বাচ্চাগুলো দেখি ভালো লাগতেছে, কিউট। এই যে ডাকেন ডাকেন, খালা ডাকেন, তাকায় না, তাকায় না, কিউট লাগতেছে কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে এই যে, তোমার নামটা কি? মাশাআল্লাহ, কিউট লাগতেছে না? আমার গোলাম ফোন করে কবে একটা বেবি হবে কিউট। মাসুম লাইছে। একজনের ফোন হারায় গেছিল বুঝছেন, পাইছে বলে।
The Prophet ﷺ said, you will follow, you will follow those who came before you shibran bi shibran, step by step and inch by inch, so that if they crawled in the hole of a lizard, you follow right behind them. Ya Rasulullah, Yahud wa Nasara, you mean the Christians and Jews? To men, who else? Yes.
এখানে আমাদের জুম্মার নামাজ পড়ানো হয়েছে, জুম্মার নামাজ শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে, অনেকে পড়তেছে, ভালো লাগতেছে দৃশ্যগুলো।
দেখেন মাশাআল্লাহ, এখানে বিভিন্ন ধরনের স্টল আছে। ও, তারপরে এখানে এসে ইসলামিক স্কুলে ভর্তি হয়েছে কেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মা গো মা, এই দেখেন এখানে বিভিন্ন হেজাবের দোকান আছে খালা, আবার ওই যে বইয়ের দোকান আছে ইসলামিক। তাহলে আগে চলেন আমরা নিচে যে খাওয়ার ওইখানে একটু যাই। খালুরে ফোন। এখানে যে বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থা রাখছে, অনেক বাচ্চারা কান্না টান্না করে না, মারা হুঁশ দিতে পারে না, সেজন্য। এখানে হলো ফুড কোর্ট, খাওয়ার সবকিছু। এখনো স্টল দেওয়া শুরু হয় নাই। কি সুন্দর হেজাব নিয়ে আসছে ওরা। যারা অনেকে বিজনেস করে তারা এখানে আনে এই প্রোগ্রামে, বড় বড় এরকম বড় বড় প্রোগ্রামগুলো। মাশাআল্লাহ, সুন্দর করে আইছে। কয় না ভাবি, পছন্দ হয়েছে আপনার পোলার? কেমন দাম চায়? কত কত? Promote.
We have vitamin D, the Shilajit, good for energy, good for stamina, the sea moss, which is great for your immune system, gut health, energy, women's multi.
হ্যাঁ হ্যাঁ। Everybody come and buy, okay? You buy the 3 bottle, you give you one free.
Come and buy, please. 3 bottles, 1 for free. Or if you follow us, you'll get 10% off.
And you follow the Instagram, this one, right?
Inshallah.
Inshallah, I can buy one. অনেক হেজাবের দোকান, সুন্দর সুন্দর কালেকশন আছে। এখনো স্টল ঠিক মতো বসে নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের যতটুকু পারছি শেয়ার করতে, জানি না কতটুকু পারছি কিরকম।
একজন পাইলে তো বিজি হয়ে যাবেন, আরো একজনের দরকার পড়বে।
বা আপনি হেল্পার রাখছেন আরেকজন।
হোটেলে গেছে, ছিল ছেলেমেয়েরা ছিল, ওরা একটু হোটেলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা।
এটা কনভেনশন। আপনাদের কত নাম্বার দোকানের নাম্বার কত? কত? আচ্ছা, 523-এ চলে আইন আপনারা সবাই। এই আপা অনেক সুন্দর করে ইয়া সেল দিতে আছে, সেল না ফিক্স প্রাইস আপার দোকানে। হ্যাঁ, আপার দোকান আমরা অনেকগুলো জিনিসই আপার থেকে নিচ্ছি, আপার বিহেভিয়ার ভালো লাগছে।
এই প্রতিষ্ঠান থেকেই সমাজের নেতা তৈরি হয়, এই প্রতিষ্ঠান থেকেই রাজনীতিবিদ তৈরি হয়, এই প্রতিষ্ঠান থেকেই সমাজ হিতৈষী তৈরি হয়, এই প্রতিষ্ঠান থেকেই মানবতার বন্ধু তৈরি হয়।
অতএব এই প্রতিষ্ঠান যদি দুর্বল হয়, মানবতা দুর্বল হয়। এই প্রতিষ্ঠান যদি দুর্বল হয়, সমাজ দুর্বল হয়। আপনি যেভাবে প্রতিনিধি হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন সুন্দর একটি সমাজ এবং পৃথিবী গড়ে তোলার জন্য, সেরকম প্রতিনিধি আমরা গড়ে তুলতে পারবো। এজন্য আমার প্রিয় ভাই এবং বোনেরা, আজকে বিস্তারিত কথা বলার সময় নেই। আমি সংক্ষেপে কয়েকটি সাজেশন আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যে সাজেশনগুলো আমি মূলত এগুলো
আপনাদের একটু পুরো হলটা দেখাই।
This time, we'd like to invite Brother Imam Muhammad Jallo, the Assistant Imam of Huda Islamic Center of Philadelphia. Brother Imam Muhammad Jallo.
That I identify with the mission, doing nothing to serve that mission, doing nothing to sacrifice for that mission, doing nothing to advance that mission. This is what we
ব্যানারের পিকচারটা নেন।
আচ্ছা, ঠিক। ওইদিকে থেকে পিক করবো, দাঁড়ান। এই চা দে যা কই মরক্কোর চা, ইয়ামেনের চা, সবাই চলে আইন চা খাইতে বললে, ইয়ামেনের চা। হ্যাঁ, মনে হয় ডাকাতি করতেছেন। ওকে। What is it, চা?
Right now, right now.
হ্যাঁ, ইয়ামেনের চা, ইয়ামেনের।
Yemeni chai.
Two.
I know. That's the first one.
Try.
Sugar, right?
Yeah.
2 cups.
We don't have a lot of cups, sisters. I'm so sorry.
At least give me one cup, please, brother. Please. আপনি দেখেন আপনার জন্য খালা। বাচ্চাদের খেলনা উঠাইছে এখানে অনেক। আপনি নিছেন ভাবি? সুন্দর। আপনার না খয়েরি আচ্ছা, ওই ওইখানে আপনার ব্যাগ। दुकान का नाम क्या है?
Alanaka.
अलानाका। और इधर कौन सा स्टोर में आ जाती है?
235.
235 में आ जाओ। अच्छा अच्छा, इधर बुरका है। तुम्हारा क्या है ड्रेस का नाम?
अबाया है।
अबाया है, बहुत कुछ है।
और वो भी बताओ, वो प्रिंटेड वाला है।
वो प्रिंटेड क्या, वो क्या बोलती है?
फ्लावर वाला।
फ्लावर वाला हिजाब है, राइट? बहुत कुछ है। आ जाओ, सस्ता सस्ता दे देती है, बहुत अच्छा है। मेरा आपा है, ओके। सबको सलाम है, अस्सलाम वालेकुम।
वालेकुम अस्सलाम।
এখানে বাচ্চারা বিভিন্ন রাইডে উঠছে, কি মজা করতেছে ওই যে রেলগাড়ি।
কার কার ছোটবেলার কথা মনে পড়ে গেছে? বাচ্চারা সত্যি সত্যি অনেক আনন্দ করতে আছে, এক ঘরে বসে থাকে, সবাই কাজে থাকে, বাবা মা আজকে একটা উসিলা দিয়ে এখানে আসলো। কেন এই যে কই পোলা পাইনে সবসময় একা একা থাকে, যে বাপ মার সাথে আইলো, একটু আনন্দ করলো। এই দেখেন, আসলে দরকার তো আমাদের, এখন তো মাঠই নাই, খেলবো কি? দুদিন পরে শীত হয়ে গেলে।
ভাই, পানি
Recitation. Respected brothers and sisters, Alhamdulillah, we really enjoyed this beautiful recitation. It was really awesome. Am I right or wrong? Alhamdulillah.
জান্নাতের পথে নিয়ে যেতে পারেন, সেই চিন্তায় সবসময় ছিলেন ব্যস্ত। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন, তখন পৃথিবীতে কেউ আল্লাহকে বিশ্বাস করত না, তাওহীদের ধারক বাহক কেউ ছিল না। কিন্তু প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের এই দাওয়াতকে ঘরে ঘরে পৌঁছিয়ে দিলেন। তিনি তৈরি করলেন।
আমরা এখন চলে যাব কতক্ষণ পরে।
জান্নাতুল ফিরদাউসের উপর তলায় নবিয়্যুন, সিদ্দিকুন, শুহাদা, সালিহুন। এই সৃষ্টি আর এই শয়তানের মাঝখানে যে এই উবুদিয়তের মধ্য দিয়ে সে যখন জান্নাতের ওই
শুভরাত্রি, দোয়া করেন, আমরা ইনশাল্লাহ আবার কালকে আসব। অনেক সুন্দর বক্তের জন্য ভালো লাগলো, একটা ইসলামিক প্রোগ্রামে আসলাম, সবার সাথে দেখা হলো, কথা হলো, সব কিছু। রাতের পেন্সিলভেনিয়া শহর দেখেন, আপনাদেরকে দেখাইতাছি। আয়েন না, কিনমু পাস।